আজকের আলোচনাটা আমরা শুরু করছি একটা বিশেষ লেখা নিয়ে। লেখাটার নাম গ্রামীণ প্রকৃতি ও ঐতিহ্যের রূপান্তর। এটা আসলে বাংলাদেশের গ্রামের যে চেনা ছবিটা, মানে সেটা কিভাবে ধীরে ধীরে বদলে যাচ্ছে সেই গল্পটাই বলছে। একসময়কার সেই সবুজ গ্রাম, পাখির ডাক, মাটির গন্ধ, লেখাটা পড়লে মনে হয় চোখের সামনে ভাসে। কিন্তু সময় তো থেমে থাকে না, তাই না? সেই ছবিটাও এখন পাল্টাচ্ছে। তো আমাদের আজকের লক্ষ্য হল এই লেখাটার সূত্র ধরে গ্রামের এই পরিবর্তনগুলো আর এর পেছনের কারণ, প্রভাব এইসব নিয়ে একটু তলিয়ে দেখা। চলুন শুরু করা যাক।
লেখাটার শুরুতেই একদম পুরনো গ্রামের একটা ছবি আঁকা হয়েছে। মানে সেই যে দিগন্তজোড়া সবুজ ধান ক্ষেত, পাখির কলতান, ভোরের কুয়াশা, সন্ধ্যায় হারিকেনের টিমটিমে আলোয় দাওয়ায় বসে গল্পের আসর। সত্যি কি শান্ত একটা স্নিগ্ধ পরিবেশের কথা। কিন্তু এখনকার ছবিটা বেশ অন্যরকম। লেখাটা যেমন বলছে, আধুনিকতার ছোঁয়া তো লাগছেই, মানে মাটির ঘরের জায়গায় ইট পাথরের দালান উঠছে হু হু করে। আর গ্রামের প্রাণ ছিল যে খাল, বিল, পুকুরগুলো, সেগুলোও ভরাট হয়ে যাচ্ছে। রাস্তা হচ্ছে, বাড়ি হচ্ছে।
ফসলের মাঠগুলোতে এখন রাসায়নিক সার, কীটনাশক, মানে সেই আগের সবুজটা আর নেই, বরং বিদ্যুতের খুঁটি, মোবাইল টাওয়ার এগুলোই বেশি চোখে পড়ছে।
হ্যাঁ, ঠিক বলেছেন। আর এখানে একটা জরুরি বিষয় কিন্তু উঠে এসছে। পরিবর্তনটা যে শুধু বাইরের তা কিন্তু নয়। মানে শুধু মাটির ঘর পাকা দালান হচ্ছে, ব্যাপারটা এত সরল না। লেখাটা যেমন ইঙ্গিত দিচ্ছে, এই যে চারপাশের দৃশ্য বদলে একটা পরিবেশগত একঘেয়েমি তৈরি হচ্ছে। মানে আগে যেখানে কত বৈচিত্র্য ছিল প্রকৃতিতে, এখন হয়তো শুধু একই ধাঁচের দালান চোখে পড়ে। এর সাথে আবার যুক্ত হচ্ছে সংস্কৃতির ক্ষয়। লোকগান, মেলা, পালা পার্বণ, গ্রামের সহজ সরল জীবনযাত্রা, এগুলো সব হারিয়ে যাচ্ছে। আর এই দুটো মিলেই মানে ভবিষ্যৎ প্রজন্মকে তাদের শিকড় থেকে কেমন যেন দূরে সরিয়ে দিচ্ছে। প্রকৃতির যে স্বাভাবিক ছন্দটা, সেটাই নষ্ট হচ্ছে মনে হয়।
একদম। এই সংযোগ হারানোর ব্যাপারটা আসলেই ভাবায়। আর ঐতিহ্যের কথা যদি বলি, উফ, কি নেই সেই তালিকায়! পলিমাটির গন্ধ, গরুর গাড়ি, গ্রামের সেই হাটগুলো, বাঁশের সাঁকো পার হওয়া, মাঝির গলায় ভাটিয়ালির সুর। লেখাটা বলছে এগুলো নাকি এখন গল্পের মতো শোনাচ্ছে। নতুন প্রজন্মের অনেকে হয়তো নামই শোনেনি এগুলোর, বা চেনে না। কি সাংঘাতিক দ্রুত পরিবর্তন!
ঠিক। তবে লেখাটার একটা গুরুত্বপূর্ণ দিক হল, এটা শুধু সমস্যাটা বলেই থেমে থাকেনি। বিশেষজ্ঞরা কিছু সমাধানের দিকেও কিন্তু ইঙ্গিত দিয়েছেন। তারা বলছেন যে উন্নয়ন বা নগরায়ন হোক, তবে সেটা যেন একটু পরিকল্পনা করে হয়।
গ্রামের যে নিজস্ব বৈশিষ্ট্যগুলো আছে, যেমন জলাশয়, খোলা জায়গা, সবুজ এলাকা, এগুলো রক্ষা করে কিভাবে উন্নয়ন করা যায় সেদিকে নজর দেওয়ার কথা বলা হয়েছে। আর সাথে সাথে গ্রামীণ জীবনের যে ইতিবাচক দিকগুলো আছে, ধরুন সামাজিক বন্ধন, প্রকৃতির সাথে মিলেমিশে থাকা, এগুলোকে বাঁচিয়ে রাখা, নতুন প্রজন্মের কাছে তুলে ধরা, এগুলোর ওপর জোর দেওয়া হয়েছে। কারণ আসলে যে কোনো জাতি তো তার ইতিহাস, তার সংস্কৃতির ওপরেই দাঁড়িয়ে থাকে, তাই না? সেই ভিতটা নড়বড়ে হয়ে গেলে তো মুশকিল। যদি আরেকটু বড় করে ভাবি, বিষয়টা শুধু পরিবেশ বা ঐতিহ্যের নয়, এটা আসলে আমাদের আত্মপরিচয়ের সাথেও জড়িয়ে আছে। মানে যখন আমাদের চারপাশটা এত দ্রুত বদলায়, তখন মানুষের মনেও এক ধরনের শূন্যতা আসতে পারে, একটা বিচ্ছিন্নতার বোধ।
হ্যাঁ, শিকড়টা আলগা হয়ে যাওয়ার মতো অনুভূতি, তাই না? তাহলে মোদ্দা কথাটা দাঁড়াচ্ছে এরকম যে একদিকে আমরা আধুনিক হচ্ছি, জীবনের সুযোগ সুবিধা হয়তো বাড়ছে, কিন্তু অন্যদিকে খুব দ্রুত আমরা হারিয়ে ফেলছি আমাদের গ্রামের সেই আসল রূপটা, তার সবুজ প্রকৃতি, হাজার বছরের ঐতিহ্য। আর এই লেখাটা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে এই পরিবর্তনগুলো কিন্তু শুধু বাইরের না, এগুলো আমাদের সম্মিলিত পরিচয়ের ওপর, আমাদের ভবিষ্যতের ওপরও গভীর প্রভাব ফেলছে।
আলোচনা প্রায় শেষের দিকে, তবে শেষ করার আগে লেখাটার শেষের প্রশ্নটা মনে পড়ছে। সেখানে একটা খুব জরুরি প্রশ্ন তোলা হয়েছে ভবিষ্যতের দিকে তাকিয়ে। ভাবুন তো, যদি এই প্রকৃতি আর ঐতিহ্য সত্যি সত্যি একদিন পুরোপুরি হারিয়ে যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি শুধু বইয়ের পাতাতেই পড়বে যে এক সময় গ্রামে প্রকৃতি নামের এক সৌন্দর্য ছিল? মাটির সাথে, প্রকৃতির সাথে, গ্রামের সেই সহজ জীবনের সাথে আমাদের যে আত্মিক সংযোগ, সেটা পুরোপুরি মুছে গেলে জাতি হিসাবে আমাদের আসলে কি হারাবে? এটা কিন্তু ভাবনার বিষয়।